সম্মানিত সভাপতি, খেলাফত মজলিসের আমির আল্লামা আব্দুল বাসেত আজাদ সাহেব ও খেলাফত মজলিসের বিশেষ অতিথি আহমদ আব্দুল কাদের বাচ্চু সাহেব সহ জামাত ইসলামের নেতৃবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট সমস্ত নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে খেলাফত মজলিসের সমস্ত কর্মী নেতৃবৃন্দ ভাই, আমি কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করেছি, সময় খুব কম। আমার একটা কথা হইল এই, আজকে একুশে ফেব্রুয়ারি, রাষ্ট্রীয়ভাবে যে একুশে ফেব্রুয়ারি পালন হইতেছে, এতে করে আমাদের শহীদরা এবং যারা ভাষা আন্দোলনের জন্য তাদের আত্মত্যাগ করেছেন তারা কি পাচ্ছে, এটা হলো একটা বড় বিষয়। যুগ যুগ ধরে যেইভাবে এই দিবসটা পালন হইতেছে, আমাদের ভাষা শহীদরা তারা কি পাচ্ছে, এটা হইল এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর হইল আমাদের নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশে আগে যেভাবে সন্ত্রাস, দুর্নীতি, দখলবাজি, চাঁদাবাজি হইতো, এগুলা কি বন্ধ হয়ে গিয়েছে? বরং আমার এক ভাই বলতেছিলেন, আগে একজনকে চাঁদা দিতাম, এখন চারজনকে চাঁদা দিতে হয়। তাহলে ক্ষমতার পালা পরিবর্তন হচ্ছে, কিন্তু আমাদের দেশের ভাগ্য পরিবর্তন হচ্ছে না। তাইলে এই সব ধরনের সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি, দখলবাজি এবং যত ধরনের এই অপকর্ম, গুম, খুন, হত্যা সহ আমাদের দেশের মধ্যে যেই ধরনের ঘুষ আর সুদ লেনদেন হচ্ছে, আমাদের দেশের এখন যে চলছে নতুন বাংলাদেশে অফিস আদালতে কি ঘুষ বন্ধ হয়ে গিয়েছে? তাইলে এই সব কিছু ক্ষমতার পালা পরিবর্তন, দেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয় নাই। এই জন্য একটা কথা, সব কিছু এই সব ধরনের দুর্নীতিকে পতন করার একটা জিনিসই ইসলামী শাসন, সন্ত্রাস দুর্নীতির পতন।
এটাই হলো স্লোগান দিতে হবে এখন। ইসলামী শাসন, সমস্ত সন্ত্রাস দুর্নীতির পতন, এছাড়া হবে না। এই জন্য ইসলামী শাসন কিভাবে আসবে আমাদের দেশে, আমার বর্তমান পরিস্থিতিতে এই কথা বোঝা যায়, ইসলামী দলগুলো আলাদা আলাদাভাবে নির্বাচন করে এবং কাজ করে এই দেশে ইসলামী শাসন করাটা অনেক কঠিন হবে। দেশের বাংলার জনগণের চাহিদা এবং ইসলামী দলগুলোরও এখন মোটামুটি সবারই মনের একটা ভাব যে ঐক্যবদ্ধ হইতে হবে, কমপক্ষে নির্বাচনী ঐক্যবদ্ধ হইতে হবে। আমাদের মাঝে যত ছোটখাটো যা কিছু আছে এই সব কিছু কাদা ছোড়াছুড়ি বাদ দিয়ে আমরা যারা এই কথা বলি, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠিত করতে হবে। সবাই এক মঞ্চে এক প্ল্যাটফর্মে এসে ইসলামী হুকুমত কায়েম করার জন্য চেষ্টা করতে হবে। আমি আমার কথা, যারাই আমরা ইসলামী হুকুমতকে প্রতিষ্ঠা করার অঙ্গকে অঙ্গীকারবদ্ধ, সবাই সব কিছু ছাড় দিয়ে এক মঞ্চে আসতে হবে। তাহলে ইসলামী হুকুমত এই দেশে প্রতিষ্ঠা করা অনেকটা সহজ এবং আসান হয়ে যাবে। আর ইসলামী দল যদি নাকি একবার এই দেশের রাষ্ট্র ক্ষমতায় আসে, এই রাষ্ট্র ক্ষমতায় আসার পর আর কখনো কোনোদিন এই দেশ থেকে ইসলামী দলকে রাষ্ট্র ক্ষমতা থেকে বিচ্যুত করতে পারবে না। কারণ ইসলামী দল কখনো কোনোদিন এই ইসলামী সংগঠন তারা দুর্নীতি করে না, সন্ত্রাস করে না, কোনো কিছু চাঁদাবাজি করে না, দখলবাজি করে না। এই জন্য এই দেশের মানুষ যখন ইসলামী দলগুলো ক্ষমতায় আসবে এমন শান্তি উপভোগ করবে, বিগত কখনো কোনো সময় যে শান্তি দেখে নাই এই বাংলার জমিনে, সেই শান্তি দেখার পরে দিয়া বলবে আমাদের জন্য ইসলামী হুকুমত এবং ইসলামী দলের নেতৃত্ব প্রয়োজন। এখন এক দল ক্ষমতায় আসার পর পাঁচ বছর থাকার পরে দিয়া বাংলার মানুষ আর দ্বিতীয়বার এই দলকে দেখতে চায় না, কারণ বাংলার মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে তাদের সন্ত্রাস এবং দুর্নীতির কারণে। এই জন্য আমাদের কথা হইল, আমরা আপোষে ঐক্যবদ্ধ হইয়া এই দেশকে, এই দেশের জনতার, এই দেশের মানুষের চাহিদা পূরণ ইনশাআল্লাহ তারাই করতে পারবো, অন্যরা কেউ করতে পারবে না। দ্বিতীয় আর একটা কথা বলি, আমি শেষ করতেছি। চরমোনাইর ময়দানে গতকালকেও আমি সেই কথা বলেছিলাম যে আমার বাংলাদেশের শেখ হাসিনা আর জার্মানের হিটলার এর মধ্যে কোনো ব্যবধান নেই, বরং হিটলার সে একনায়কত্ব কাম কায়েম করেছে, ফেসিবাদ কায়েম করেছে, সে গণহত্যা করেছে, কিন্তু দেশের অর্থ অন্য দেশে প্রচার পাচার করে নাই। আমাদের শেখ হাসিনা বাংলাদেশের বর্তমান গর্ব গভর্নর, এই বর্তমান গভর্নর আহসানুল্লাহ মনসুরের সেই প্রতিবেদনে এবং তথ্যে বোঝা যায় শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠরা দুই লক্ষ দুই লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে এবং তার দরবেশে কত লক্ষ, এস আলমে কত লক্ষ, এগুলা সব কিছু আছে। তো যেই দলটা বাংলাদেশের অর্থ পাচার করে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, সেই দল বাংলাদেশের মধ্যে রাজনীতি করার অধিকার আমি মনে করি না। এই জন্য এই দলের অবশ্যই বিচার হইতে হবে। এই দলকে যারা নাকি সন্ত্রাসী আছে সবাই বিচার করতে হবে, যারা অর্থ পাচার করেছে, যারা গুম খুন করেছে, সবার বিচার অবশ্যই হইতে হবে। বিচারের আগে এই দেশের মধ্যে তারা রাজনীতির নামে, ভোটের নামে কোনো কিছু করতে পারবে না। এবং পরিপূর্ণ সংস্কার ব্যতীত আমি অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, পরিপূর্ণ সংস্কার ব্যতীত আমাদের এই দেশে এখন নির্বাচন হবে না। নতুন নির্বাচন করতে হইলে, সুষ্ঠু নির্বাচন করতে হইলে পরিপূর্ণ সংস্কার করার পরে দিয়া আপনারা নির্বাচনের ডেট ঘোষণা করবেন। এই বলে আমার বক্তব্য।